যা গরম পড়েছে বাবা, যাই দুদিন দাদার বাড়ি থেকে একটু বেরিয়ে আসি, আর ভালো লাগছে না, ভীষণ গরম ভীষণ গরম, একটু আরাম পাবো বেশ। দাদা বাড়িতে আছিস? কই তোমরা ঘর থেকে বেরোচ্ছ না কেন? এসো, কতদিন বাদে এলাম বাবা।
এই যে আবার এসছে এই গরমে।
কে কে কে?
হ্যাঁ, তোমার ওই যে বোন, আদরের বোন, দুদিন অন্তর আসে, আর ভাল লাগে না, সহ্য হয় না।
তাই তোমার তোমার বুনু এসছে? উরি বাপরে বাপ, কি আনন্দ!
ও বাবা, আদরে আর আটখানা, আমার তো খাটতে হবে উনি।
ও তুমি জানো না ছোটবেলায় দুই ভাই বোনে, হ্যাঁ, কি ঝগড়া ঝাঁটি, কি মানে ছোট ছোট জিনিস নিয়ে।
খুব আনন্দ লাগছে না?
এই দিনগুলোর কথা মনে পড়ে গো।
খুব আনন্দ হচ্ছে।
কোথায় আছে, কোথায় আছে, কত এসছে?
খাটতে হবে না তো তোমার, খাটতে তো হবে আমার গরমে। হ্যাঁ, আমি পারবো না এত কিছু রান্না করতে।
তুমি?
আর শোনো, আমি কি একটা কথা বলি, তুমি বাজার যাবে না, বলবে তোর শরীর খারাপ।
হ্যাঁ,
হ্যাঁ, আমি ঘরে যা তাই রান্না করবো এই গরমে। আমি গরমে মাছ মাংস ওইসব কিছু করতে পারবো না। দুদিন অন্তর উনি আসবে এখানে আরাম খেতে, আমি পারবো না, বুঝেছো? তুমি একদম শোনো, আমি যাবো বলবে আমার শরীর খারাপ, তুমি কোনো কথা বলবে না কিন্তু, আমি বলে দিচ্ছি, একদম কথা বলবে না।
তুমি হ্যাঁ,
আমি গরমে খাটতে পারবো না ওনার জন্য। উনি এখানে এসে আরাম করতে এসে দুদিন অন্তর, আমি পারবো না আসতে। ভালো কথা, ভাই বোনে গল্প করো, ঠিক আছে, আমি যা রান্না করবো তাই যেন খাওয়া হয়। বলবে আমার শরীর খারাপ, বাইরে যেতে পারছি না। একদম আমার মুখের উপর বেশি কথা বলবে।
উনি খেতে আসেন না এখানে, এইটুকু জেনে রাখো। উনি খেতে আসেন না, উনি একটু দাদার সঙ্গে দেখা করতে এসেছেন।
খেতে আর তুমি তো তা শুনবে না, তোমাদের বোন এসছে না, উঠলে পরে বাইরে ছুটবে একটু পরে, করতে তো হবে আমাকে।
ছুটবো তো আমি একশো বার ছুটবো, একশো ছুটবো। তোমার কে? তোমার টাকা যাচ্ছে, আমার আমার টাকা যাবে।
ঠিক করে খাওয়াও, করে খাওয়াও, আমি পারবো না।
হ্যাঁ, তুমি একটা কি করতে? আমার ওনার যদি কোনো ত্রুটি হয়, ওনার দেখভালে যদি কোনো ত্রুটি হয়, তা তোমার একদিন কি আমার একদিন।
আমি শরীর খারাপ করে শুয়ে থাকবো, এবার বুঝে মরো।
যাও যাও, শুয়ে থাকো না, দেখবো তুমি কেমন পারবো।
হ্যাঁ যাও, আসো, এসে গেছে, চুপ করো, চুপ করো, এসে গেছে, চুপ করো।
কই
এই তো আসো, এসছো, আসো।
হ্যাঁ হ্যাঁ গো, ভাল লাগছে না, খুব গরম পড়েছে, ভাবলাম দুদিন একটু দাদা বৌদি।
ও বল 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 বল।
আরে তোমার দাদার শরীর খারাপ জানো না, কয়েকদিন খুব শরীরটা খারাপ, গরম পড়েছে না, হাই প্রেশার মানুষ তো।
বলনি তো একটু,
আর কি বলবো, দুদিন অন্তত তো শরীর খারাপ হয়। আর তুমি তো গত সপ্তাহে এসে দেখে গেলে, তখন তো শরীরটা ভালোই ছিল।
তখন তো ভালোই ছিল।
আরে হঠাৎ হঠাৎ তো হয়ে যায় না। এসো, ঠিক আছে, বসো।
ঠিক আছে, বাজারে যেতে হবে না, ঘরে যা আছে তাই রান্না করে নাও।
হ্যাঁ তাই করবো, ওই টক ডাল করি গরমে, এই করি।
ঠিক আছে ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, বসো। আমার কিচ্ছু হয়নি কাজকর্ম, জানো, আমারও শরীরটা খুব একটা ভালো না।
কিন্তু আমি কিন্তু আমি বাজার যাবো, বাজার যাবো, বহুদিন বাদে এসছে আমার বোনটা, বহুদিন বাদে এসছে। কি খাবি বলো? বহুদিন বাদে এসছিস, আমাদের ছোটবেলার কথাগুলো মনে আছে?
সব মনে আছে।
দুই বোন, দুই ভাই বোনে কি, হ্যাঁ, সামান্য সামান্য এখন মনে পড়লে না হাসি লাগে। একটা ফুল নিয়ে মারামারি, হ্যাঁ, একটা ফুল নিয়ে মারামারি, একটা বই নিয়ে মারামারি, একটা সেলেটে পেন্সিল নিয়ে মারামারি।
হুম, হতো তো হতো তো,
উফ,
সব মনে আছে, কিচ্ছু ভুলিনি। তবে আমার একটা কথা দাদা, আমি এসছি গত সপ্তাহ তো এসছিলাম, অনেক কিছু খেয়ে গেছি।
তাহলে হ্যাঁ
এবারেও গরমে ভাল লাগছে না, মনটাও যেন কেমন লাগলো, দেখতে এলাম একটু। ওই বৌদি টক ডাল করবে, একটু আলু সেদ্ধ বা আলু পোস্ত করবে, যা করুক তাতেই হয়ে যাবে। এবেলা বাজারে যেতে হবে না, ঠান্ডা পড়লে দরকার হয় বিকেলে বাজারে গেলে হবে। এটা আমার কথাটা রাখতে হবে।
রাখবো। আমার ভিতরে একটা অন্তরে একটা হ্যাঁ, একটা আকাঙ্ক্ষা আছে, অন্তরে একটা চাহিদা আছে, আমার একদিন বাদে এসেছি। থাক না, সে ছিলি না তো গত সপ্তাহে কিন্তু আমরা পনেরো মিনিটের জন্য ছিলি, দুপুরে কিছু খাসনি। তো আমি যাবো বাজারে, তুই চিন্তা নাই, আমি সুস্থ ভাবে যাবো, আবার সুস্থভাবে আসবো, আমার একটা আনন্দ।
তাতে কি হয়েছে? ঠিক আছে বাপু, আবার বৌদির সাথে ঝগড়া না হয়, আমি কিন্তু তাহলে চলে যাবো এক্ষুনি।
না না না, বৌদি হলো, বৌদি মনটা খুবই ভালো, সত্যি সত্যি ওর মতো মেয়ে হয় না।
সে তো আমি জানি বলেই তো বলছি,
হ্যাঁ, খুব ভালো মেয়ে।
যেটা ভালো হয় বৌদির সাথে যুক্তি করে।
ঠিক আছে, এই শোনো, একটা ব্যাগ দাও আর তোর বাজারে টাকা দাও, দাও।
ধরো ধরো,
হ্যাঁ ঠিক আছে, টাকা দাও, তাড়াতাড়ি করো।
এই নে, পঞ্চাশ টাকা দিলাম। পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকার মধ্যে ছোট ছোট মাছ দিয়ে পুঁটি মাছ। হ্যাঁ, ওই বাজার করে নিয়ে এসো।
বোন এসেছে পঞ্চাশ টাকা দিলে কোথায় করতে
তোমার হাত খরচা আছে, ওই দিয়ে করবে, আমি পারবো না টাকা দিতে, চেঁচাবে না।
কিরকম তুমি? হ্যাঁ, ছি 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 ছি, হ্যাঁ ছি।
যাও। হ্যাঁ বলো দিদি, কেমন আছো?
ভালো আছি গো।
আর গরমে না মাথা ঠিক রাখতে পারি না জানো না, খুব মানে অস্থির অস্থির লাগে। আমারও তো হাই প্রেশার, তাই এসে ভালো হয়েছে। বসো, তোমাদের বাজারে গেছে, দেখি কি আনে মাছ টাছ আনবে, রান্না রান্না করে দুজনে হয়তো হবে।
ভালো মন্দ আনার তো কিছু দরকার নেই, কিন্তু জানো আমি পছন্দ করি না।
আরে ভালো মন্দ না, ওই মাছটাকে একটু আনবে হয়তো, ভালো মন্দ
হ্যাঁ, আমি মাছও পছন্দ করি না তো।
তোমার দাদার পছন্দ, তোমার দাদা বোন এসছে, হ্যাঁ সবাই মিলে খাওয়া হবে।
সবাই খাবে। ঠিক আছে, ঠিক আছে, দুদিন থেকে চলে যাবো, মনটা খারাপ লাগছিল।
আচ্ছা, হ্যাঁ তা তো হবেই, ভাই দাদা দেখতে ইচ্ছে করে।